এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে, মা বাবার প্রতি কোনোদিন বেয়াদবি করা যাবে না। মা বাবা যদি কোনো ভুল করে তাদেরকে ওভাবে ভদ্রতার সাথে বলতে হবে, আপনার এটা মনে হয় একটু এভাবে করলে ভালো হয়, এটা করা এটা করছো কেন, এটাও বলা যাবে না। মা বাবা খুব প্রিয় জিনিস, সম্মানের জিনিস। আমরা এই জিনিসগুলো করি না। আমরা ছোট থেকে আমরা যে শিক্ষাটা পাইছি, বর্তমানে প্রজন্মের এই ছেলে মেয়েগুলো কিন্তু ওভাবে পাচ্ছে না। আমরা ছোট থেকে প্রথমে কোরআন পড়তে হতো, ঘুম থেকে উঠে প্রথম নিয়ে থাকতো কোরআন পড়া, এরপর আটটার পর হচ্ছে অন্যান্য সাবজেক্ট, দশটার পর থেকে আমরা কিন্তু সন্ধ্যা ইয়া চলে যেতাম স্কুলে। বিকাল বেলা এসে খেলাধুলা করে মাগরিবের সময় দুরূদ শরীফ পড়াটা একদম বাধ্যতামূলক ছিল। প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু দুরূদ শরীফ পড়তো, আমরা ঘরের বাইরে বারান্দা যেটা আছে দুরূদ শরীফ পড়তে হতো। এখন এই জিনিসগুলো নাই। আমাদের সিস্টেমটাই ছিল, আমরা আসলে ওই জিনিসটা পাইছি বলে আমরা হয়তো এই জায়গায় আসতে পারছি। বর্তমান পরিবেশটা ভিন্ন। দশটা ছেলে ওই সময় মানুষ করা খুব সহজ ছিল, এখন একটা ছেলে মানুষ করা অনেক কঠিন হয়ে গেছে বর্তমান সময়ে। সেই জন্য যারা আমরা বাচ্চা বাবা মা হয়েছি তাদেরকে একটু খেয়াল রাখতে হবে, অনেক কেয়ারিং করতে হবে। আপনার যারা ডাক্তার, জজ, ব্যারিস্টার হয়েছে তাদেরকে খেয়াল করেন, তাদের মা বাবারা কি রকম শ্রম দিছে, লেগেছিল, তাদের পিছনে লেগেছিল। আপনার ছেলেকে যদি তদূর করতে চান, আপনার এখন থেকে লেগে থাকতে হবে, ওই ছেলের পিছনে যথেষ্ট শ্রম দিতে হবে, তাহলে একটা রেজাল্ট আপনাকে দিবে। আপনি শ্রম দিবেন না, আপনার কোনো রেজাল্টই পাবেন না। আপনি একটা গরু পালন করেন, গাভী পালন করেন, দুধ দিবে কখন? যখন ওটাকে ঠিক মতো যত্ন নেবেন, নাহলে এটাও দিবে না। আপনি মাঠে দেখেন ও একটা ধানের ছাড়া রাখছেন, বিভিন্ন কিছু রাখছেন, যত্ন না করেন, ওটাও দিবে না, রেজাল্ট দিবে না। এই জন্য আপনার সবচেয়ে বড় সম্পদ, বড় ধন, ওই জিনিসটা যদি আপনি আপনার ছেলে মেয়েকে মানুষ করতে চান, আপনার এখন থেকে লেগে থাকতে হবে, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। মোবাইল ইউজ করলে মোবাইল ইউজ বাদ দিতে হবে, কোনো বদভ্যাস থাকলে ওগুলো বাদ দিতে হবে। তো আমরা বাংলাদেশ পুলিশ আপনাদের সন্তান, আপনাদের ভাই, আমরা বাংলাদেশ পুলিশ এই উনিশশো একাত্তর সাল থেকে আছি আপনাদের সাথে। বাংলাদেশের প্রথম যে মুক্তিযুদ্ধ হয়, প্রথম কিন্তু পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে প্রথম প্রতিরোধ করে কিন্তু বাংলাদেশ পুলিশ। আমাদের পুলিশ যেটা কাজ করে এটা অদৃশ্যমান, পুলিশের যে কাজগুলো কিন্তু মানুষ দেখে না, মানুষ ভিতর থেকে উপলব্ধি করে না পুলিশ কি কাজটা করে। আমরা যে চব্বিশ ঘন্টা কাজ করি এটা কেউ উপলব্ধি করে না। আমাদের মধ্যে একটা জিনিস আছে, পুলিশ মানেই খারাপ, নেগেটিভ ভাবে আমাদেরকে এভাবে উপস্থাপন আগে থেকে হয়ে আসছে। কিন্তু আমরা যে একটা খারাপ কাজ করলেও কিন্তু আমরা যে একটা সম্পূর্ণ ভালো কাজ করি, এগুলো অনেক আছে, কিন্তু আমরা হাজারটা ভালো কাজ করি, হাজারটা করি, এটা কিন্তু কেউ কিন্তু ওভাবে প্রকাশ হয় না। সিনেমার রোল দেখবেন, মোসানা যেটা, মদ খায় যেটা, ওই রোলটা দেখবেন পুলিশকে। তো আমাদের হয়ে আসছে এইভাবে। আপনি দেখেন আমাদের একটা কনস্টেবল যদি নিয়োগ হয়, কম্পিটিশনটা কিভাবে আছে, প্রায় একটার পিছনে প্রায় চার পাঁচ হাজার কম্পিটিশন দিয়ে একটা কনস্টেবল টিকতে হবে, কত কষ্ট। এই জন্য পুলিশকে আপনারা আপন করে নেবেন, আমরা আপনাদেরকে আপন করে নিব। আমরা আপনারা একসাথে মিলেমিশে কাজ করব। এই দেশকে আমরা এই দেশকে আমরা সাজাবো, এই দেশকে আমরা অন্যভাবে সাজাবো। এই দেশের যারা ইয়াং ছেলেরা আছে তাদেরকে আমরা শক্তি হিসেবে ইউজ করবো এবং যারা ইয়াং ছেলেরা আছে তারাই ভবিষ্যতে বাংলাদেশকে নেতৃত্ব দিবে এবং সুন্দর বাংলাদেশকে নেতৃত্ব দিবে, সুন্দরভাবে গড়ে উঠবে এই বাংলাদেশ। এবং যারা যারা ছেলেরা আছে সবাই একদিন ভালো মানুষ হবে। আমি যে এখানে আজকে আলহেরা একটা সংগঠনের এখানে যুব সংগঠনের এখানে আসছি না, এখান থেকে আমি যখন বিদায় নিয়ে যাবো, দেখি যে আলহেরা যুব সংগঠনের এই ছেলেটা এই রেজাল্ট করছে, এরকম মানুষ হয়েছে, তাহলে সবচেয়ে বেশি খুশি আমি হব। তো আপনারা আমাকে এই খুশিটা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং ভালো মানুষ হন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
Bortoman টিভি, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।